দেখো মাছ কাটতে চলে এসেছি। আজকে এনেছে তেলাপিয়া মাছ, এই যে এগুলো কাটা হয়ে গেছে, আর এই যে এটা এখন কাটবো। রান্না চাপিয়ে দিয়েছি, রান্না করছি একদিকে আর একদিকে মাছ কাটতে চলে এসেছি। আর এদিকে দেখো মাছের গন্ধ শুনে বিড়াল ম্যাও ম্যাও করছে। তা ভিডিওটা কলপার থেকেই শুরু করলাম। মাছ কেটে নিয়ে চলে আসলাম, আর এখন নুন হলুদ মাখিয়ে নেবো, তারপরে মাছগুলো ভেজে তরকারি রান্না করব। ভাত নেমে গেছে, এক পদের তরকারি নেমে গেছে, আর একটা করবো তাহলেই হয়ে যাবে সকালে রান্না বাড়ি। সকালবেলা উঠে কচুর শাক এনেছিলাম, কচুর শাক রান্না করেছি। আর এখন এই যে উচ্ছে আলু দিয়ে মাছের তরকারি রান্না করবো, ওই তেলাপিয়া মাছের। সকালে উঠে মাকে বাসি পেটের ওষুধ খাইয়ে দিয়ে এসেছি, কিন্তু এখনো অন্য কোনো কিছু খাওয়ানো হয়নি, একটু হরলিক্স করে খাওয়াবো। তো মাছটা ভেজে নিই, এক পাশে মাছ বসিয়ে দেবো আর এক পাশে গরম জল বসাবো, তারপর মাকে একটু হরলিক্স বানিয়ে দেবো। আর আমাদেরও এখনো কারোই মুখে কিছু দেওয়া হয়নি, কেন এমন কোনো বেলাও হয়নি। কটা বাজে এখন? নটা বাজে না? নটা বাজে। যাই হোক, তরকারিটা বসিয়ে দিয়ে তারপর আমাদেরও একটা খাবারের ব্যবস্থা করে নেব, চা করি বা আমিও বা শেক টেক কিছু একটা বানিয়ে নেবো, কেননা এর থেকে যদি পরে খাই তাহলে খিদে পেয়ে যাবে আর ভাত খাওয়ার টাইমও হয়ে যাবে। তাই চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। এক কাপ চায় চুমুক দিয়ে সমস্ত ক্লান্তি দূর করব। এখন রান্না তো এদিকে হচ্ছে, আর এই কাপের মধ্যে মায়ের জন্য গরম জল নিয়েছি, মাকে হরলিক্স খাওয়াবো। হরলিক্সটা ওই ঘরে রয়েছে, এর জন্য আমি চাটা খেয়ে তারপরে মায়ের ঘরে যাব, হরলিক্সটা বানিয়ে মাকে খাইয়ে দিয়ে আসতে। তো চলো চাটা খেয়ে নিই। সকাল থেকে দৌড়াদৌড়ি করতে করতে এতটাই ক্লান্ত হয়ে গেছি, এখন চা না খেলে আর সেই ক্লান্তিটা কাটবে না, এর জন্য ভাবলাম যে এক কাপ চা করে নিই। মাছের তরকারি নামিয়ে নিলাম। এই যে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর এখানে করেছি কচুর শাক বাদাম দিয়ে। দেখো এই সাইড দিয়ে কচুর শাক নিয়ে খাওয়া হয়ে গেছে, মানে বাবা নিয়ে গেল। এখন বাজে রাত আটটা, আর এইমাত্র স্নান করলাম, চুল একদম পুরো ভিজে রয়েছে, যেন ছেড়ে রেখেছি। সেভাবে তো তোমাদের সামনে আসতে পারছি না, সেভাবে কিছুই শেয়ার করতে পারছি না। সেই রান্নাবাড়ি করেছি, তারপরে আর কিছু করা হয়নি, ঠিক মনে পড়ছে না, মনে হয় কিছু করা হয়নি। সারাদিন তো সেলাইয়ের কাজ করেছি, আর মায়ের শরীরটা ভীষণই খারাপ, মা সে মাথা তুলে উঠতেই পারছে না, মানে ওষুধের অ্যাকশান এতটাই বেড়ে গেছে যে ওনার সহ্য করতে পারছে না। সারাদিন তো শুয়ে রয়েছে, এইমাত্র মাকেও মাথা ধুইয়ে দিয়ে তারপর একটু ভাত খাইয়ে দিয়ে আসলাম।
আর এখন শুয়ে রয়েছে। সকালবেলা ওষুধ খাইয়েছি, আর সারাদিন ওষুধ খাওয়ানো হয়নি, মানে অফ রেখেছি ওষুধ খাওয়ানোটা। ওষুধের এতটাই পাওয়ার বেশি যে উনি সহ্য করতে পারছে না। দুবার মাথা ধোয়ানো হয়েছে, তবুও যেন মাথা তুলতে পারছে না, চোখ মেলেও তাকাতে পারছে না, এরকম অবস্থা। এর জন্য মনটা ভালো নেই, কিন্তু কাজ তো করতে হবে। সেলাইয়ের কাজগুলো প্রচুর কাজের চাপ ছিল, সেগুলো সব করেছি। এখন আরও এই যে কাজ রয়েছে, দেখো এখন আবার এই যে কাজ নিয়ে আসলে এগুলো নিয়ে আবার বসতে হবে, না করলেও হবে না। আবার রাত্রে রান্নাও করতে হবে। তো তোমাদের সামনে সেভাবে আসতে পারছি না, এর জন্য আমি ভীষণ দুঃখিত। তোমরা কিছু মনে করো না প্লিজ, যেভাবে ভিডিও দিচ্ছি তোমরা সেভাবেই একটু দেখো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বুঝতেই তো পারো সব কিছু বাড়িতে যদি অসুস্থ মানুষ থাকে তাহলে সেভাবে ভিডিও করা যায় না। তার মধ্যে দিয়েও যতটুকু পারছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, নইলে তোমরা তো বলবে যে আমি কেন ভিডিও দিচ্ছি না। মানে আপডেটটা দেওয়ার জন্যই শুধু এইটুকু করছি। মানসিকতা একদমই ভালো নেই, ভিডিও করার মতন সেরকম ইচ্ছা একটুও নেই, তবুও করতে হবে। তোমরা তো সবই জানো আমার পরিস্থিতি কী। যাই হোক, সেসব কথায় আর যাচ্ছি না। প্লিজ তোমরা আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, আমাকে একটু তোমাদের মানে ভালোবাসার হাতটা বাড়িয়ে দিও আমার দিকে, এটুকুই তোমাদের কাছে চাওয়া আমার। এখন মায়ের কাছে আবার যাব, একটু হরলিক্স বানিয়ে নিয়ে যাব। মা মানে মাথা ঘোরাচ্ছে বলছে, এর জন্য একটু হরলিক্স দেবো খেতে এখন। তো চলো আবার মাকে মাকে হরলিক্সটা খাইয়ে দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
রান্নার এখানে চলে আসলাম, মায়ের জন্য একটু গরম জল বসিয়েছি, আর আমি একটা টমেটো কেটে নিচ্ছি। আমার খিদে পেয়ে গেছে, কেননা দুপুরে তো খাওয়া হয়নি, সকালবেলা রান্না করে তারপর খেয়েছিলাম। এখন রাত সাড়ে আটটা বাজে, তাই আমি একটু ভাত খাবো। আমার ভাতটা রয়েছে কিন্তু খাওয়া হয়নি, যে বললাম দুপুরবেলা খাইনি, সে আমার দুপুরের ভাতটাই রয়েছে। একটা ডিম মামলেট করবো, তাই টমেটো দিয়ে আর ডিম দিয়ে একসাথে মামলেট করবো, এর জন্যই আমি টমেটোটা কুচিয়ে নিচ্ছি। আর মাকে তো হরলিক্স করে দেবো, এর জন্য জলটাও গরম করে নিচ্ছি, একসাথেই দুটো কাজ হয়ে যাচ্ছে। তো আমি ডিমটা মামলেট করে নিই, ভাত খাবো, আর মায়ের জলটাও দিয়ে আসবো এখন। মানে জলটা নিয়ে যাবো ওই করে, হরলিক্সটা গুলিয়ে তারপরে মাকে খাইয়ে দিয়ে আসবো।
মাকে হরলিক্স খাইয়ে দিয়ে চলে এসেছি। আর এখন এখানে এই যে ভাত বসিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর বেগুন সেদ্ধ দিয়েছি। আর এখানে যে ডিম সিদ্ধ করে নিয়েছি, চারটে ডিম সিদ্ধ করলাম। আমি তো একটা ডিম আমলেট করে নিয়ে ভাত খেয়ে নিয়েছি। সকালের ভাত ছিল অল্প কিছু, আর আমার খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য আমি ভাত খেয়ে নিলাম। খেয়ে তারপরে ওদের জন্য ভাত বসা, ওদের চারজনের জন্য চারটে ডিম সিদ্ধ দিলাম। আর আমি তো খেয়ে উঠেছি, আমি আর খাবো না রাত্রে। এখন রাত নটা বাজে, তো এইমাত্রই খেয়ে উঠলাম, আর খেতে হবে না। তো চলো ভাতটা হতে থাকুক, আর আমি একটু সেলাইয়ের কাজটা করে নিই, কারণ সকালবেলায় ওটা আবার দিতে হবে। আর ছেলে প্রাইভেটে গিয়েছে। বাইরে পড়ছে বৃষ্টি, আর এদিকে দেখো বারান্দায় সব জামা কাপড়গুলো নেড়ে দেওয়া হয়েছে। আজকের এই জামা কাপড়গুলো সব ছেলের জামা কাপড়, ও নিজেই ধুয়েছে সব জামা। দেখো সব ওর জামা, আজকে আমার কিচ্ছু নেই এখানে, এক তার সব ওর জামা। আর এই জামাটা তোমাদের একটু দেখাই, দেখো নতুন জামা, সাদা জামা। ঘরে থেকে ঘরে আলনার লোহার স্ট্যান্ডের উপরে রেখে রেখে এই যে এই অবস্থা, পুরো একদম নষ্ট হয়ে গেছে জামাটা। তবুও ধুয়ে দিয়েছে, কেন ধুয়েছে জানি না। দেখো পিঠের আর পরার উপায় আছে এই জামাটার কিছু? লোহার দাগ পড়ে, মানে লোহার আলনার স্ট্যান্ডের দাগ পড়ে এই যে অবস্থা। তবু ওকে বলেছি যে একটু লন্ড্রিতে নিয়ে যেতে, ওরা যদি পারে তুলে দিতে তাহলে তো গায়ে দিতে পারবে, আর যদি না তুলতে পারে তাহলে আর জামাটা গায়ে দেওয়া হবে না। একদম নতুন জামা কিন্তু বাতিল।
রান্না কমপ্লিট করে সেলাইয়ের কাজে বসলাম। আজ তোমাদের কাছে কিছু কমেন্টের উত্তর দেব। আমাকে কিছু কমেন্ট করা হয় যে আমি কোনো কাজ করি না, আমার মায়ের শরীর ভালো নয়, তবুও আমি মানে ভিডিও করি সব সময়। তো তোমরাই বলো, আমি যদি কোনো কাজ না করি তাহলে আমি যেগুলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো কি কাজ নয়? আর এগুলো যদি কাজ না হয় তাহলে আমি যে রান্না করি, সেলাইয়ের কাজ করি, এগুলো কি এমনিই করি? আর এটাও কমেন্ট আসে যে আমি যেটাই করি সেটাই নাকি ভিডিও করার জন্য করি। তাহলে বন্ধুরা তোমরা বলো তো, এই যে যে আমি সেলাই করছি এগুলো কি আমি এমনি এমনিই কারো কাছ থেকে নিয়ে এসে ভিডিও করার জন্য সেলাই করছি, না সে আমাকে এমনিই দিয়েছে ভিডিও করার জন্য? আমি যে রান্না করি, বাড়ির কাজকর্ম করি, সেগুলো কি শুধু ভিডিও করার জন্যই করি? সেগুলো ভিডিও করে ফেলে দিই, নাকি আমরা খাওয়া দাওয়ার জন্যই ওই রান্নাগুলো করা হয়? তোমরাই বলো। এক্সট্রা করে ভিডিওর জন্য যে সময়, সে সময়টা তো আমি দিতে পারি না, এর জন্য আমি ঘরের যে কাজকর্মগুলো করি সেগুলো করেই তার মধ্যে দিয়ে ক্যামেরাটা অন করে নিয়ে তারপরে কাজগুলো করি। এদিকে আমার তোমাদের সামনে আমার আপডেট দেওয়া হয়ে যাচ্ছে যে আমি কি করছি, ভিডিওটা হয়ে যাচ্ছে। তাহলে যারা কমেন্ট করে তাদের মাথায় কি কিছু আছে? আমি তো এটাই বুঝে পারি না যে আমি যদি কোনো কাজ না করি তাহলে এগুলো কি করে হয়? এই ঘরের কাজকর্ম করা, রান্নাবাড়ি করা, সেলাইয়ের কাজ করা, মায়ের দেখাশোনা করা, এর সাথে এটাও কমেন্ট আসে যে আমার মাকে, মায়ের কোনো শরীর খারাপ হয়নি, আমি আমার মাকে নিয়ে যে ভিডিওগুলো করি, মানে অসুস্থতার ভিডিওগুলো করি, এগুলো নাকি শুধু ভিডিওর জন্যই আমার মায়ের অসুস্থতা। তাহলে আমার মা এই যে হসপিটালে ভর্তি হয়েছিল, আমার মা যে ওষুধপত্র খায়, এগুলো কি শুধু ভিডিও করার জন্যই? কি জানি আজব প্রশ্ন, আজব কথাবার্তা, বুঝতে পারি না। যাই হোক, তোমাদের সামনে এগুলো বললাম, তোমরা কিছু মনে করো না। মানে যেসব মানুষ এই কমেন্টগুলো করে শুধু তাদের জন্যই এই কথাটা বলা হয়েছে, তোমাদের জন্য নয়। আর যারা আমাকে ভালোবাসে তারা তো ভালো বুঝতেই পারে যে সব কিছু, তাদের আর কিছু বলতে হয় না। তাই চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি নতুন বন্ধুরা, তোমাদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তা আজকের মতো tata, bye bye, good night. আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।